সম্মানিত মৎস্যপ্রেমিক ভাইয়েরা, তো এগুলো হচ্ছে অরিজিনাল 28 দিন হরমোন ট্রিটমেন্ট করা টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আপনারা কি চাচ্ছেন আপনারা অরিজিনাল 28 দিন হরমোন ট্রিটমেন্ট করা টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে? তাহলে আপনারা অবশ্যই 28 দিন হরমোন ট্রিটমেন্ট করা টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো 28 দিন হরমোন ট্রিটমেন্ট করাই আছে। এগুলো নিলে আপনারা কখনো লস খাবেন না, এগুলো কখনো বাচ্চা দিবে না। এগুলো দেশি তেলাপিয়া না, এগুলো হচ্ছে 28 দিন ট্রিটমেন্ট করা টাইগার মনোসেক্স তেলাপিয়া। তো আপনারা যারা নিতে আগ্রহী আছেন তারা আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার সংগ্রহ করে এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার সংগ্রহ করে হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা সরাসরি কল দিয়ে মাছের পোনাগুলো অর্ডার করে ফেলেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি করা সম্ভব। এর পাশাপাশি যদি আপনারা চান তাহলে আমাদের কর্তব্যস্থান থেকে এসে দেখে শুনে ভালো মানের উন্নত জাতের মাছের পোনা নিয়ে যেতে পারেন। আমাদের কাছে রয়েছে সকল প্রজাতির দেশ ও বিদেশি জাতের সকল প্রজাতির মাছের রেণুপোনা। অতএব আপনাদের যার যে মাছের পোনা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি করা সম্ভব। তো আজকে আমার এই ছোটো ভিডিওটি এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আমি আপনাদের মাঝে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হতে পারে, যাতে আপনারা এরকম নিত্য নতুন মাছের ভিডিও দেখতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাইরে মাছের কোয়ালিটিটা আপনি ভিডিও স্ক্রিনে দেখলেন এই কীরকম সাইজের মাছের পোনা আর কীরকম কোয়ালিটির মাছের পোনাগুলো এগুলো। তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর এক সাইজের এক গ্রেডিংয়ের মাছের পোনাগুলো। তো আপনারা যারা নিতে আগ্রহী আছেন তারা শীঘ্রই সংগ্রহ করে ফেলেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।